বার্লিনে পৃথিবীর প্রথম আলো দেখা, শৈশব কেটেছে জাপানে, মুখের প্রথম বোল ফোটে জার্মান ভাষায়। ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায় প্রতিদিন তাদের লখনৌয়ের বাড়িতে আসতেন। তার সবচেয়ে ভয় ছিল এই বাঙালি কন্যাটি যদি খাঁটি বাঙালি না থাকে। পিতৃদেবকে তিনি বললেন মেয়েকে শান্তিনিকেতনে পাঠাতে, তাহলে যেমন ভালো বাংলাটা শিখবে তেমন ভারতীয় সংস্কৃতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে। কে তিনি? মেঘে ঢাকা তারা ছবিতে সুপ্রিয়া চৌধুরীর ছোট বোনের ভূমিকায় শুধু অভিনয় করেননি, ছবির সব কটি ফিমেল ভয়েসের গান তার কণ্ঠে। তিনি গীতা ঘটক দেবব্রত বিশ্বাসের সাথে তার ডুয়েটের যে রাতে মোর দুয়ারগুলি এক কথায় অনবদ্য বললে অনেক কম বলা হয়। অত্যন্ত মেধাবী ছাত্রী, ক্লাসের পরীক্ষায় কখনো প্রথম ছাড়া দ্বিতীয় হতেন না। সেই সময়ে প্রিয় শৈলজা ছুটিতে লখনৌয়ে এসে বলতেন, হিন্দি গান শিখেছিস ঠিক আছে, সঙ্গে গুরুদেবের কিছু গান শেখ। যে কদিন তিনি থাকতেন ভালো ভালো রবীন্দ্রসঙ্গীত শেখাতেন। ততদিনে ইসাবোলা বোয়ান কলেজ থেকে ইংরেজি অনার্স নিয়ে স্নাতক হয়েছেন। শান্তিনিকেতনে দুবছর কাটিয়েছেন। গুরু হিসেবে পেয়েছেন শৈলজা রঞ্জন মজুমদারকে। কিছুদিন শিখতে না শিখতে তিনি গীতাকে শান্তিনিকেতনের অনুষ্ঠানে গাওয়ালেন, সবাই প্রশংসা করলেন। পড়তে পড়তে বিয়ে, মুম্বই চলে আসতে হয়। মুম্বইয়ে আকণ্ঠ গানের তৃষ্ণা এক বিন্দু জলে মিটছিল না। হঠাৎ একদিন নতুন উপলব্ধি হলো। উনিশশো একষট্টি সালে শিশু কন্যা পরমাকে নিয়ে কলকাতায় চলে এলেন। শৈলজাদা আবার সাহায্য করলেন। যখন তিনি বসন্ত বর্ষামঙ্গল করতেন, গীতাকে ডাকতেন। সেখানে কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেনদের সঙ্গে গাইতেন কখনো একক গান। মনে হলো গীতার গলায় গান মরে যায়নি। দীর্ঘদিন সাউথ পয়েন্ট স্কুলে শিক্ষিকার দায়িত্ব পালন করেছেন। কোনোদিন নিজের প্রচার করতে পছন্দ করতেন না। বিশ্বাস করতেন শিল্পী যতক্ষণ গানের রসে শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যেতে পারেন ততক্ষণ গায়কীর আবন্দ্রিক, আঙ্গিক, টেকনিক এসবের কথা বোধহয় কারো মনে থাকে না। বিপদ হয় তখন যখন শিল্পীর কণ্ঠে গান রসহীন হয়ে যায়। কখনো চটকে বিশ্বাস করতেন না গীতা, তবে সরল মনে ঋজু মতামত দিতে কুণ্ঠাবোধ করেননি। তার গান শ্রোতাদের হৃদয় আবেগকে ছুঁয়ে যায়।